প্লাস্টিকের খালি বোতল কিন্তু ভুলেও ফেলে দেবেন না। ফেলে দেওয়া প্লাস্টিকের খালি বোতলের ছিপি দিয়ে আপনারা খুব সহজে সুন্দর কিছু ডিজাইন কিন্তু হাতের উপর করে নিতে পারবেন। তার জন্য প্রথমে যেটি করতে হবে, একটি কিন্তু ছিপি নিয়ে নিতে হবে। আর ছিপির ওপরের যে মাথাটা সেটি কিন্তু সামান্য পরিমাণে ফুটো করে নিতে হবে। তারপরে যেটা করতে হবে সেটি হলো, আপনি যে হাতে মেহেদিটা দিতে চাচ্ছেন সেই হাতের উপর এভাবে চাপ দিয়ে কিন্তু আপনারা চাইলে ছাপ দিয়ে নিতে পারেন। তা না হলে আপনারা কিন্তু আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। এই পদ্ধতিটি কিন্তু যারা একদমই মেহেদী দিতে পারেন না তাদের জন্য, যারা আমার মতো হাতে একদমই মেহেদী পরাতে পারেন না বা পরতে পারেন না, তারা যদি এই পদ্ধতিতে মেহেদী দেওয়াটা ট্রাই করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা নিজেরা নিজেদের পছন্দ মতো ডিজাইনটি হাতে ফুটিয়ে নিতে পারবেন। তাছাড়াও এর জন্য কিন্তু আপনাদের কারো কাছে যেতে হবে না, আপনারা নিজে নিজেই কিন্তু হাতের ডিজাইনটা সুন্দরভাবে করে নিতে পারবেন। আর যারা অলরেডি মেহেদী দিতে জানেন তারা কিন্তু এই পদ্ধতি কখনোই ফলো করবেন না। যারা একদমই মেহেদী দিতে জানেন না তারা যদি এই পদ্ধতিটি দিয়ে মেহেদী দেন তাহলে কিন্তু খুব সহজে সুন্দর সুন্দর ফুল আপনারা হাতের উপর আঁকে নিতে পারবেন। তো প্রথমে দেখতে পেয়েছিলেন আমি কিন্তু বোতলে যে ছিপিটা নিয়েছিলাম সেটি কিন্তু আমি চাপ দিয়ে ধরে এই যে ডিজাইনটা সেটি কিন্তু আমি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ফুল হয়ে গিয়েছে। আমি কিন্তু একদমই হাতে মেহেদী দিতে পারি না, এই পদ্ধতিতে মেহেদী দিলে কিন্তু খুবই সহজ হয়। তো এরপরে যেটা করতে হবে, ছিপির চারপাশে একটু মেহেদী লাগিয়ে নিতে হবে। এতে করে হাতের উপর ছাপটা বসাতে কিন্তু আরও বেশি সহজ হবে। ঠিক আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু বাসায় ট্রাই করবেন। আর উপরে যে ছিপিটা ফুটো করে নিয়েছিলাম সেটার উপর থেকে একটা কিন্তু ছোট্ট বৃত্ত দিয়ে দিয়েছি। আর আমি যে ছাপটা বসিয়ে দিয়েছি সেই ছাপের উপর দিয়ে কিন্তু আমি গাঢ় করে মেহেদী দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখলে বুঝতে পারছেন আমার এতে করে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, আমি একদম মেহেদী দিতে পারি না, তারপরেও কিন্তু ডিজাইনগুলো মোটামুটি সুন্দরই হচ্ছে। এভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে কখনোই কিন্তু আপনাদের কারোর কাছে মেহেদী দিতে যেতে হবে না। এই পদ্ধতিতে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফুলের ডিজাইনগুলো করে ফেলতে পারবেন। অনেক সময় দেখা যায় যে মেহেদী দিতে গেলে সাধারণত বৃত্তটা দিতে বা মাঝখানের যে গোলটা সেটি দিতে কিন্তু বেশি সমস্যা হয়। গোলটা যদি পারফেক্টভাবে হয় তাহলে কিন্তু মেহেদী দেওয়াটা আর অত সমস্যা মনে হয় না। তো এখানে কিন্তু আমি দুইটা ফুল দিয়ে নিয়েছি আর এরকম সোজা কয়েক দুইটা দাগ দিয়ে একটু লতা টাইপের কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু এখানে দিয়ে নিতে পারবেন। খুব সহজে কিন্তু এই ডিজাইনটা আপনারা দিয়ে নিতে পারবেন। তার উপর থেকে কিন্তু আমি ছোট্ট ছোট্ট বৃত্তর মতো করে দিয়ে একটা টান দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। আমি আবার বলে দিচ্ছি, এই ডিজাইনটা শুধুমাত্র যারা আমার মতো একদমই হাতে মেহেদী পরতে পারে না তাদের জন্য। যারা মেহেদী পরতে পারে তারা কিন্তু নিজেরাই সুন্দর করে মেহেদী দিয়ে দিতে পারবে। তারাও কিন্তু চাইলে বোতলের ছিপি দিয়ে সুন্দর করে এরকম বৃত্ত করে ভালো করে কিন্তু মেহেদিটা পরতে পারবে। তারপরে আমি এখানে একটা পাতার মতো দিয়ে ছোট ছোট দাগ দিয়ে একটা ঘরের মতো করে নিচ্ছি।
খুবই সাধারণভাবে কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি, যেহেতু আমি আগেই বলেছি আমি কিন্তু ভালোভাবে মেহেদী দিতে পারি না বা মেহেদী পরতে পারি না, তো আমি আমার মনের মতো করে কিন্তু এখানে ডিজাইন দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মনের মতো করে এখানে কিন্তু আপনার হাতটা আপনারা রাঙিয়ে নিতে পারবেন। আর এই পদ্ধতিতে কিন্তু খুবই সহজে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার হাতের কিন্তু ডিজাইন তৈরি করতে পারবেন। এভাবে যদি বৃত্ত আঁকিয়ে নেন তাহলে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফুলই খুব সহজে হাতের উপর ফুটে তুলতে পারবেন। ফুল দেওয়ার জন্য কিন্তু আপনাদের আর কারোর কাছে যেতে হবে না বা কারো কাছে গিয়ে কিন্তু মেহেদী দিতে হবে না। অনেক সময় আছে কারো কাছে মেহেদী দিতে গেলে কিন্তু অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয় বা সে কিন্তু দিয়ে দিতে চায় না। তো এভাবে কিন্তু আপনারা নিজেরাই বাসাতেই নিজেদের পছন্দ মতো ডিজাইন আপনারা করে নিতে পারবেন। এতে করে কিন্তু কারো কাছে যেতে হবে না, আর আপনার হাতের ডিজাইনটা কিন্তু আপনি পছন্দ মতো করলে সেটি কিন্তু দেখতেও অনেক ভালো লাগবে আর মনের কাছেও কিন্তু অনেক বেশি আনন্দ লাগবে। তো এখানে কিন্তু আমি আরও একটি বৃত্ত আঁকিয়ে নিয়েছিলাম ওই ছিপি দিয়ে, তারপরে কিন্তু এখানে আমি কোট কোট করে নিয়েছি। আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনার মেহেদিটা কিন্তু অনেক সুন্দর হবে। তারপরে কিন্তু আমি এখানে লাভ লাভের মতো এখানে কয়েকটা পাপড়ি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এই ফুলটা দেখতে আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে। এভাবে কিন্তু খুব সহজে আপনারা বাচ্চাদের হাতে কিংবা আপনার নিজের হাতে কিন্তু মেহেদী পরে নিতে পারেন। এতে করে কিন্তু আপনাদের কোনো পরিশ্রম হবে না বা যারা মেহেদী দিতে পারেন না তাদের কিন্তু আলাদা করে আর কোনো কষ্টও করতে হবে না।
এই পদ্ধতিটি কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব সহজে কিন্তু আপনারা হাতে মেহেদী পরতে পারবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।